সাত দফা দাবিতে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে লাখ লাখ মানুষের ঢল নেমেছে।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের সমাবেশে যোগ দিয়েছেন দলের হাজারো নেতাকর্মী।
স্বাধীনতার পর সোহরাওয়ার্দী উদ্যানে এককভাবে জামায়াতে ইসলামীর সবচেয়ে বড় সমাবেশ। শনিবার দুপুর থেকে জাতীয় সমাবেশের মূল আনুষ্ঠানিকতা শুরু হলেও ভোর থেকেই মিছিলে মিছিলে সোহরাওয়ার্দী উদ্যানে ঢল নামে জামাত নেতাকর্মী ও সমর্থকদের। মানুষে পরিপূর্ণ সোহরাওয়ার্দী উদ্যানে যেন তিল ধারণের ঠাঁই নেই। এক যুগেরও বেশি সময় পর রাজধানীতে সমাবেশ করতে পেরে উচ্ছ্বসিত নেতাকর্মীরা জানান, তাদের ৭ দফা দাবি আদায়ের মাধ্যমে দেশে ২৪-এর চেতনা বাস্তবায়ন হবে।
ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আজ নতুন ইতিহাস রচনা করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সংগঠনে কোনো চান্দাবাজ নাই, বিরিয়ানিটা দিবে কোথা থেকে? আমরা ওই রাস্তায় রাস্তায় চান্দাবাজি করি না, লেগুনা স্ট্যান্ডে দাঁড়াই না, টেন্ডারবাজি করি না, দুর্নীতি করি না, এই জন্য আমাদের কোনো কেউ দিবে না কোনো কিছু।
চাচা কি ব্যাগে কি চাচা?
ব্যাগে গামছা আছে, খাতা আছে, খাবার আছে।
খাবার নিয়ে আসছেন?
খিচাড়ি আছে আর রুটি আছে, আর পানি আছে।
আমি একটি প্রশ্নের সর্বপ্রথম একটি উত্তর দিতে চাই, সেটা হচ্ছে জামাতে ইসলাম কেন চাঁদাবাজি করে না? কেন কোনো লুটতরাজের সাথে জামাত ইসলাম নেই? মূলত আমি প্রথমে একটি কথা বলে দিতে চাই।
আমার দল জামাত ইসলাম দলের পক্ষ থেকে সিরা দেওয়া হচ্ছে, সেই সিরা আমার কাছে আছে।
হবে, পরকালে আসতেই হবে, এটা পরকালে চিন্তা আসতেই হবে।
ওই যে আপনার হাদিসে আছে, বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল হয়, অহংকারী হয়। তাই আমরা দেখতে পাচ্ছি এই গণ অভ্যুত্থানে আমাদের অংশীজনেরা মজলুমরা আজকে উৎফুল্ল অহংকারী হয়ে জালিম হয়ে উঠছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, নতুন ইতিহাস রচনা করলো জামায়াত। সোহরাওয়ার্দীতে জনসমুদ্র, জামায়াতের মহাসমাবেশে ভিপি নূরের হুঙ্কার। এদিকে জামায়াত কেন চাঁদাবাজি করে না, এ নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য দিলেন এক স্কুল শিক্ষার্থী। অপরদিকে এবার কি bnp কে টেক্কা দিয়ে ক্ষমতায় যাচ্ছে জামায়াত? অবশেষে জানা গেল যে চাঞ্চল্যকর তথ্য। জামায়াতের মহাসমাবেশে bnp সহ দেশবাসীকে একই বার্তা দিলেন নেতাকর্মীরা। জামায়াতের মহাসমাবেশে নতুন ইতিহাস রচনা করার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
স্বাধীনতার পর সোহরাওয়ার্দী উদ্যানে এককভাবে জামায়াতে ইসলামীর সবচেয়ে বড় সমাবেশ।
শনিবার দুপুর থেকে জাতীয় সমাবেশের মূল আনুষ্ঠানিকতা শুরু হলেও ভোর থেকেই মিছিলে মিছিলে সোহরাওয়ার্দী উদ্যানে ঢল নামে জামাত নেতাকর্মী ও সমর্থকদের। মানুষে পরিপূর্ণ সোহরাওয়ার্দী উদ্যানে যেন তিল ধারণের ঠাঁই নেই। এক যুগেরও বেশি সময় পর রাজধানীতে সমাবেশ করতে পেরে উচ্ছ্বসিত নেতাকর্মীরা জানান, তাদের ৭ দফা দাবি আদায়ের মাধ্যমে দেশে ২৪-এর চেতনা বাস্তবায়ন হবে।
কোনো দলকে শক্তি প্রয়োগ করে, বল প্রয়োগ করে, ফাঁসি দিয়ে, খুন করে, গুম করে, নির্মম নির্যাতন নিপীড়ন করে, মামলা হামলা রিমান্ড দিয়ে তাদেরকে দমিয়ে রাখা যায় না। সেই মেসেজ আজকে এখান থেকে জামাত দিতে সক্ষম হয়েছে।
নির্বাচনকে সামনে রেখে আমরা লেভেল প্লেইং ফিল্ডের কথা বলেছি, জুলাই সনদের কথা আমরা বলেছি, আওয়ামী ফেসিবাদের দুঃশাসনের সময় যারা শহীদ হয়েছে, বিশেষ করে জুলাই শহীদ সহ আহত যারা আছে তাদের বিচার করা।
ভোর থেকেই দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে আসতে থাকেন লাখো মানুষ। দলীয় স্লোগান আর প্রতীক নিয়ে দাবি জানান ৭ দফা আদায়ের।
১৭টি বছর আমাদের কোনো প্রোগ্রাম তো দূরের কথা, দাঁড়িয়ে কোথাও কথা বলতে পারিনি। এজন্য আজকের প্রোগ্রামটা আমাদের কাছে অনেকটা ঈদের মতো।
bangladesh সন্ত্রাস মুক্ত, সন্ত্রাস মুক্ত bangladesh চাই, চাঁদাবাজ মুক্ত bangladesh চাই। আল্লাহর জমিনে আল্লাহর আইন, আল্লাহর শাসন একটিবার জন্য হলে দেখি যেন মরতে পারে দুনিয়া থেকে, এটি ইচ্ছে নিয়ে এখানে এসেছি।
সোহরাওয়ার্দী উদ্যান ছাড়িয়ে আশেপাশের এলাকায়ও অবস্থান নেন নেতাকর্মীরা। শাহবাগ থেকে মৎস্য ভবন, নিউ মার্কেট থেকে দোয়েল চত্বর, সব সড়কেই নেতাকর্মীদের ঢল। দীর্ঘ যাত্রা করে সমাবেশে উপস্থিত হয়ে উজ্জীবিত নেতাকর্মীরা বলছেন, ১৬ বছরের শৃঙ্খল ভেঙে নির্দ্বিধায় কথা বলার সুযোগ পেয়েছেন তারা।
জামাত ইসলাম কোনো ধর্ষণের ঘটনা নাই, অথচ বিগত ১৭ বছর আমাদেরকে এমনভাবে রাখা হয়েছে মনে হয় আমরা চোর।
জামাত ইসলামীকে তারা মনে করেছিল শেষ হয়ে গেছে, আসলে জামাত শেষ হয়নি।
সুন্দর bangladesh গড়ার জন্য একটা দফা রফা আজকে হবে।
আগামী জাতীয় নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারে উদ্যোগ গ্রহণ সহ ৭ দফা দাবি আদায়ের লক্ষ্যে জামাতের এ সমাবেশ। সোহরাওয়ার্দী উদ্যান আশেপাশের সড়ক পেরিয়ে জামাত নেতাকর্মীদের ভিড় রমনা পার্কেও। দূর দূরান্ত থেকে আসা এসব নেতাকর্মীরা বলছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী শক্তির ক্ষমতায়ন চান তারা।
প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। আপনারা যদি ইসলামী রাজনীতি করেন, ইসলামী মূল্যবোধকে সামনে রেখে কথা বলেন, নিশ্চয়ই আপনারা জানেন আল্লাহ তাআলা মানুষকে ধন সম্পদ এবং ক্ষমতা দিয়ে এবং নিয়ে পরীক্ষা করে। গত ১৬ বছরে আমাদের কাছ থেকে আল্লাহ তাআলা নিয়েছেন, আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছেন। আমরা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বলেই আমাদেরকে এই রহমতের জুলাই উপহার দিয়েছিলেন। যেই জুলাইয়ে আমরা bangladesh এর মানুষের উপরে চেপে থাকা দৈত্য দানবের মতো ১৬ বছরের ফ্যাসিবাদকে পরাজিত করেছি। কিন্তু আমরা ওই যে আপনার হাদিসে আছে, বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল হয়, অহংকারী হয়। তাই আমরা দেখতে পাচ্ছি এই গণ অভ্যুত্থানে আমাদের অংশীজনেরা মজলুমরা আজকে উৎফুল্ল অহংকারী হয়ে জালিম হয়ে উঠছে। তাই আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আমরা যদি সীমা লঙ্ঘন করি, শেখ হাসিনার মতো আল্লাহ পাকও কিন্তু আমাদেরকে ছাড় দিবেন না।
আজকে যেই ছাত্র জনতার সংগ্রামের মধ্য দিয়ে, যেই রক্ত এবং প্রাণের বিনিময়ে আমরা এই ঐতিহাসিক পরিবর্তন পেয়েছি, এই পরিবর্তনকে টেকসই করার জন্য আজকে বাংলাদেশের মানুষ যে শাসনতান্ত্রিক এবং সরকার ব্যবস্থার পরিবর্তনের আওয়াজ উঠিয়েছে, সরকারকে বলতে চাই সেই শাসনতান্ত্রিক ব্যবস্থার মৌলিক পরিবর্তন না করে আপনারা নির্বাচনের দিকে হাঁটবেন না। নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল যেন নির্বিঘ্নে প্রচার প্রচারণা করতে পারে, নিরপেক্ষ একটি প্রশাসনিক এবং রাষ্ট্র ব্যবস্থা থাকে, সেই লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, যেটি আজকের এই সমাবেশের একটি দাবি। একই সাথে আমরা বলতে চাই, গত এই 11 মাস ধরে স্থানীয় সরকারের কোনো জনপ্রতিনিধি নাই, মানুষের একটা চরম ভোগান্তি। তাই অনতিবিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের মধ্য দিয়ে জনগণের এই দুর্ভোগ লাঘব করেন। আমার ভাই, আমার সহকর্মী, সহযোদ্ধা বন্ধু জাহিদুল ইসলাম বলেছে, আমিও তার সাথে একাত্মতা পোষণ করে বলতে চাই, অনেকেই আমাকে ইয়ার্কি করে বলে, ভাই ডাকসুর চাবি কি আপনি নিয়ে গেছেন নাকি? ডাকসু তো আর খোলে নাই আপনার পরে। তো আমি বলতে চাই, ডাকসু সহ সকল ছাত্র সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে ছাত্র রাজনীতিতে একটি গুণগত পরিবর্তনের ধারা এই সরকারকে শুরু করতে হবে। একই সাথে আমাদের এই অঙ্গীকারের বিনিময়ে এই পরিবর্তনকে দীর্ঘস্থায়ী করার জন্য, এই জুলাইয়ের সুফল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ঐতিহাসিক যে জুলাই ঘোষণাপত্র এবং যে জুলাই সনদ, আমরা আশা করি সরকার সেটি এই জুলাই মাসে বাস্তবায়ন করবে। অন্যথায় জুলাইয়ের অংশীদাররা এই সোহরাওয়ার্দী উদ্যানে যেমনি কিছুদিন আগে ইসলামী আন্দোলন সমাবেশ করছে, জামায়াত করছে, অন্যান্য দল করছে, সরকার যদি জুলাইয়ের ঘোষণা এবং জুলাই সনদ দিতে ব্যর্থ হয়, আমরা জুলাইয়ের অংশীদাররাই ঐক্যমতের ভিত্তিতে এই সোহরাওয়ার্দী উদ্যানে আমরা ঘোষণা করব।
আসসালামু আলাইকুম, আমি ঢাকা মিরপুর থেকে এসেছি, নৌবাহিনী কলেজের একজন ছাত্র। আমার নাম মোহাম্মদ ফাওয়াজ। আমি একটি প্রশ্নের সর্বপ্রথম একটি উত্তর দিতে চাই, সেটা হচ্ছে জামাতে ইসলাম কেন চাঁদাবাজি করে না, কেন কোনো লুটতরাজের সাথে জামাত ইসলাম নেই? মূলত আমি প্রথমে একটি কথা বলে দিতে চাই, সেটা হচ্ছে আমাদের অন্যান্য দল যদি আমরা দেখে থাকি, গত 53 বছরে আমাকে একটা দল আপনি আমাকে ইন্ডিভিজুয়াল দেখাবেন যে একটি সেবামূলক প্রতিষ্ঠান কিংবা কর্মসংস্থান তৈরি করেছে, কোনো দল পাবেন না। তাদের আইডিওলজি হচ্ছে নেতার পিছনে নেতাকর্মী ঘুরবে, জয় বাংলা নাইলে জয় বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিবে আর নেতার নাম নিবে, এটা হচ্ছে তাদের আইডিওলজি। জামাতের আইডিওলজি এটা নয়। তাদের আইডিওলজি কিভাবে একটি নতুন প্রতিষ্ঠান তৈরি করা যায়। আপনি যদি গত 53 বছরে খেয়াল করেন, অসংখ্য জামাতের হাসপাতাল, অসংখ্য ব্যাংকিং সেক্টর তৈরি করা হয়েছে, যার কারণে জামাতে ইসলামের যে নেতাকর্মীরা রয়েছে, পড়াশোনা শেষে তারা যদি চাকরিও না পেয়ে থাকে তাদেরকে ওইখানে নিয়োগ দেওয়া হয় এবং যার কারণে তাদের চাঁদাবাজি কিংবা এইসব কাজে লিপ্ত হতে হয় না। তারা একটি অর্থনৈতিক ভালো একটি কাজের মাধ্যমে তাদের জীবন বাহন করতে পারে। এবং জামাতের আদর্শ এবং অন্য একটি দলের আদর্শে ভিন্ন কোথায়? আমি একটি কথা বলতে চাচ্ছি, অন্য একটি দলে আপনি সেন্ট্রাল থেকে টাকা পাবেন, টাকা যদি না পান আপনি চাঁদাবাজিতে লিপ্ত হবেন। আপনি bnp বলুন, AwamiLeague বলুন, ছাত্র দল বলুন, ছাত্রলীগ বলুন, সবাই একই ক্যাটাগরি। আপনি ছাত্র শিবির বলুন যদি, বা ছাত্র জামাত ইসলাম বলুন, এদের অর্থ উৎস কিন্তু এইটা নয়। এদের অর্থ উৎসটা কোথায় আমি আপনাকে বলি। ক্লাস 9-এর একটি ছাত্র, আমার নামটা ঠিক মনে নাই, আমাদের গ্রামে বরিশালের একজন ভাই, সে ক্লাস 9-এ থাকতে তার বাবা মা মারা যায়, তার পড়াশোনা সে ছেড়ে দিবে ভেবেছে। তখন জামাত যে সংগঠন তার সাথে কথা বলে যে তার সম্পূর্ণ ব্যবস্থা তারা গ্রহণ করে, তাকে সম্পূর্ণ শিক্ষিত করে, তাকে দেশের বাইরে পাঠায় পড়তে এবং তাকে ডক্টর বানিয়ে বাংলাদেশে ফেরত আনে। এখন আমার প্রশ্ন, একজন বিবেকবান মানুষ জীবনেও কি তাকে যেই দলটা, যে সংগঠনটা এত উচ্চ একটা পর্যায়ে নিয়ে গিয়েছে, তাকে জাতীয় রাষ্ট্রের সম্পদ বানিয়েছে, তাকে কি তার কাছে কি কোনো সাহায্য চাওয়া লাগবে দলটা থেকে? সে তো একজন বিবেকবান মানুষ, সে নিজে থেকে তার অর্থের 50% দান করে দেবে এই দলের জন্য। এই একটা কারণে জামাতের কারো কাছে চেয়ে খেতে হয় না। আর জামাতের প্রত্যেকটা নেতাকর্মী যারা রয়েছে তাদের মাস শেষে একটি অ্যামাউন্ট উল্টা দিতে হয়, জামাতে অনুদান দিতে হয়, এবং সেই টাকা দিয়ে এই যে আমি যে বললাম প্রথমে এই ছেলেটাকে পড়িয়েছে, এরকম অসংখ্য অসহায় এবং দরিদ্র ছেলেকে পড়ানো হয়, ছেলে মেয়েকে, এবং এই টাকা দিয়ে, এই আমাদের অনুদানের টাকা দিয়ে। আর আমার প্রশ্ন, যেই ছেলে বা মেয়েটা এত কষ্ট করে দলে টিকে থাকার জন্য টাকা দিতেছে, নিজে থেকে নিজের পকেট থেকে টাকা খরচ করতেছে, তাছাড়া মাস শেষে দুইটা করে বই পড়তে হয়, বই পড়ে ওটার পরীক্ষা ভাইবা দিতে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, নামাজে সে জামাতে কয় রাকাত পড়তেছে, কয় রাকাত জামাতে পাচ্ছে না, সব রিপোর্ট প্রদান করতে হয়। এত কষ্টের পরেও যে মানুষটা এই দলে থাকবে, ওই মানুষটার কি নৈতিকতা নিয়ে কোনো প্রশ্নের আর কোনো দিক রয়েছে? ওই দল, ওই মানুষটা কি কোনো স্বার্থের জন্য দল করতেছে? ওই মানুষটার ভিতরে নৈতিকতা আছে বলেই মানুষটা দলটা করতেছে। এত কষ্ট পেরিয়েও এই দলের প্রতি সে তার ভালোবাসাটা রয়েছে। এখন আপনি আমাকে কোন দিক দেখাবেন? ৭১-এ যে আলবদর, তারপরে রাজাকার বলে, এই দিকটা দেখাবেন? আমি আপনাকে একটি কথা ব্যক্ত করতে চাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ছিলেন, তিনি কিন্তু মুসলিম ছিলেন না, তিনি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। পরবর্তীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে নিচে চায় যে তৎকালীন আরবের যে কোনো বড় দুই নেতার একজনকে আল্লাহ আমার করে দাও, এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোরআন, সে তিলাওয়াত শুনে সে কিন্তু মুসলিম হয়েছে। এখন কি আপনি তার পাস্টের সাথে তার প্রেজেন্ট তুলনা করবেন? আপনি এতই মূর্খ হয়ে গিয়েছেন, আপনি কি চেতনা ব্যবসা করবেন? AwamiLeague এক দল বলে গিয়েছে, তারা এখন কোথায়? তারা এখন ভারতে। এরপর আরেক দল যারা এখন বর্তমানে বলছে, তারা কোথায়? তার নেতা লন্ডনে। যেই দলটাকে বলে সেই দলটা কি পাকিস্তানে গিয়েছে? সেই দলটা যায়নি, সেই দলটা ফাঁসির মঞ্চে হাসি মুখে দাঁড়িয়ে গিয়েছে। আপনি যদি আরো বলেন যে ৭১-এর কথাই আমি ধরি, যদি আসলেই জামাতে ইসলাম রাজাকার হয়ে থাকতো, কেন মুজিবের সময়, জিয়াউর রহমানের সময় এই জামাতের কোনো নেতাকর্মীকে রাজাকার বলে শাস্তি দেওয়া হয়নি? কেন শেখ হাসিনা আসার পর নির্বাচনের দিন তিনি নিজে গিয়ে জামাতের হুজুরের কাছে গিয়ে বলেছে, হুজুর আমাকে দোয়া করবেন আমার জন্য, আজকে আমি নির্বাচনে দাঁড়িয়েছি। সে নিজে গিয়ে হুজুরের কাছ থেকে দোয়া নিয়ে আসছে। কেন নিয়ে আসছে? এবং ৯৬-তে সে যখন জিতে যায়, জিতার পরে সে ওই ডিরেক্ট জামাতকে রাজাকার বলে ফেলে। কেন বলে? কারণ জামাত যে ইসলাম, জামাতে ইসলাম তাদের যে মত, সে মতের সাথে একতা প্রকাশ করেনি। কেন করবে? তারা তো ভারতপন্থী, ভারত আমাদের সাহায্য করেছে, কেন করেছে? ইন্দিরা গান্ধীকে যখন প্রশ্ন করা হয় সে একটি উত্তর দেয়, মাথার এক পাশে ফোড়া হলে আপনি অন্য পাশে ঘুরে ঘুমাতে পারবেন, যখন দুই পাশে ফোড়া হয় আপনি ঘুমাতে পারবেন না। এর মানে কি বুঝতে পারছেন? আপনার যখন দুই পাশে ইসলামিক রাষ্ট্র হবে তখন আপনি থাকতে পারবেন না, হিন্দুত্ববাদ আপনি ছড়াতে পারবেন না, পুরো বিশ্বে আপনি মঞ্চতে প্রকাশ করতে পারবেন না। সেই কারণে তারা বাংলাদেশের সাহায্য করে। এবং তারা আমার কোন সাহায্যটা করেছে? আমার দেশে কি ওই 40-50 টাকার পেঁয়াজ আর রসুন দিয়েছে, এই আমার সাহায্য?
আমি তাদেরকে মাস শেষে আমার হাজার হাজার টাকা বছর শেষে আমি ইলিশ মাছ দিচ্ছি, আমি দিচ্ছি, তারা পুরো ফারাক্কার পানি আমাদের দিয়ে প্লাবিত করে ফেলতেছে আমার বাংলাদেশকে। আমরা কোনো কথা বলতেছি না। আরো যদি আমরা দেখি, তারা আমাদের দেশটাকে নিজেদের অঙ্গরাজ্য তৈরি করতে চেয়েছে, আর তারা আমাদের দেশের মাঝখান থেকে রেল বানিয়ে ফেলবে। এমন আমাদের ইতিহাস যা বলে, একটা রাষ্ট্র এরকম ভাবে যখন একটা দেশের মাঝখানে চলে আসে, ওই রাষ্ট্রের ওই ইন্ডিভিজুয়াল ওই জায়গাটা ওই রাষ্ট্রের আওতায় থাকে না, ওইটা যেই দেশের আওতায় চলে যায়, যেই দেশের বানায় ওই দেশের আওতায় চলে যায়। এবং তারা এই ভারতের দালাল ছিল। এবং আমি আপনাকে এখন আমার এতক্ষণের কথা সবচেয়ে বড় পয়েন্ট এখন তুলবো, bnp. আমার আপনাদের সকলের কাছে একটা প্রশ্ন, বর্তমানে তো তারেক রহমান বাংলাদেশে নাই, তাহলে bnp র সবচেয়ে বড় নেতাকে? মির্জা ফখরুল। এখন আমি বলতে হাসি পাচ্ছে আমার, মির্জা ফখরুল যদি দেশের সবচেয়ে বড় নেতা হয় bnp র, তাহলে গত 3 মাসে কেন মির্জা ফখরুলকে কোনো টক শোতে কিংবা কেন কোনো মিডিয়া ফেস করতে দেখা যায় নাই? দেখা গেছে কাকে? সালাউদ্দিন সাহেবকে। এখন আপনারা যারা পলিটিক্সের ভিতরে আছেন বা থাকেন তারা জানেন, গত 10 বছর সালাউদ্দিন সাহেবকে ভারতে বিলাসবহুল ভাবে 3 স্টার প্লাস রিসর্টে রাখা হয়েছে, তাকে সম্পূর্ণ সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, তাকে সেটিং করা হয়েছে ভারতীয় দালাল প্রথায়। তাই সে হচ্ছে, আমি নিজের মুখে বলবো, আমি জানি না আমি এটা বলার পর আমি বাঁচবো কিনা, আমি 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 আল্লাহর আইনে আল্লাহর জমিনে দাঁড়ায় বলবো, bnp হচ্ছে ভারতের দালাল, ভারতের দালাল, ভারতের দালাল।
একটা লড়াই হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। একটা লড়াই হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াত ইসলামী আয়োজিত জাতীয় সমাবেশে তিনি এ মন্তব্য করেন। জামায়াত ইসলামের আমির বলেন, আগামীর বাংলাদেশে আরেকটা লড়াই হবে। একটা লড়াই হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। সেই লড়াইয়েও আমরা জয়লাভ করব। ডাক্তার শফিকুর রহমান বলেন, আজকের সমাবেশের আয়োজন করতে গিয়ে এখানে আসতে গিয়ে আমাদের তিন ভাই ইন্তেকাল করেছেন। তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাদের জান্নাত দিন, পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দিন। তিনি বলেন, আবু সায়েদরা যদি না দাঁড়াতো তাহলে 24 জীবন বাজি রাখার যুদ্ধটা না হলে আজকে যারা বিভিন্ন দাবি দাবা করছেন তাদের দাবিগুলো কোথায় থাকতো? সুতরাং আমাদের প্রিয় শহীদদের হেয় করা যাবে না, অহংকার করা যাবে না, কোনো রাজনৈতিক দলকে অপমান করা যাবে না। যদিও কেউ এগুলো করে তাহলে তাদের মধ্যে ফ্যাসিবাদের রোগ জীবাণু বুনেছে। এদিকে বক্তব্য দিতে গিয়ে মঞ্চ থেকে পড়ে গেলেন জামায়াতের আমির। রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানের সভাপতির বক্তব্য দিতে গিয়ে মঞ্চে অসুস্থ হয়ে পড়ে গেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ শনিবার বিকেল 5টার দিকে রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে এ ঘটনা ঘটে। কিছুক্ষণের মধ্যে উঠে আবার বক্তব্য দিতে শুরু করেন জামায়াতের আমির। এ সময় তাকে কয়েকজন ধরে থাকতে দেখা যায়। অল্প কিছুক্ষণ বক্তব্য দেওয়ার পর আবার বসে পড়েন তিনি। পরে বসে থেকে বক্তব্য শেষ করেন তিনি।